আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য আরও একটি mahindra ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 605 DI যারা আসলে খুঁজছেন অথবা একদম সীমিত বাজেটে সস্তা বাজেটে গাড়ি খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য, গাড়িটা দেখতে পারেন। আর গাড়ির বিষয়ে যে রফিক ভাই সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি মূলত হচ্ছে 12 সালের দিকের মডেল, 12-র দিকের মডেল, ট্রলি সহ ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহকারে বিক্রি করা হবে একদমই সস্তা বাজেটে, মানে একদমই পানির দামে। এই গাড়ির দাম একদমই পানির দামে বিক্রি করা হবে, পরিবহনের গাড়ি। আশা করি কোথাও কোনো কাজকর্ম পাবেন না, লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। আর গাড়ির যে চাকার বিট কন্ডিশন, রোটা মানে ট্রলির যে কন্ডিশন, ডাবল চাকার ট্রলি সহ গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাঠগাট সব কিছু তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আশা করি কথা কাজে মিল পাবেন আশা করি। তারপরেও যাচাই বাছাই করার ক্ষেত্রে লোকেশনে আসতেই হবে। লোকেশনে এসে আপনারা কথাবার্তা বলবেন, দরদাম আলাপ আলোচনা সেটা আপনারা নিজে থেকে করে নেবেন। গাড়ির লোকেশন শিবচর মাদারীপুর, পদ্মা সেতুর আশেপাশে, টুল প্লাজার আশেপাশে, শিবচর উপজেলা, মাদারীপুর জেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে ইজি হবে মাদারীপুর আসা যাওয়া, তো আপনারা কিন্তু চাইলে ইজিলি আসতে পারেন। দরদামের যে বিষয়টা, মাত্র 3.5 লাখ টাকা চাওয়া দাম, মাত্র 3.5 লাখ টাকা, হাইড্রোলিক ডাবল চাকার ট্রলি সহ, বুঝতে পারছেন তো। তারপরেও যদি কিছুটা দরদাম আলাপ আলোচনা করতে চান সেটা মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। তো আমি আমার কথা এখানেই শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
মহাজনের টাকা লাগবো, বাইরে চলে যাবে, তাই গাড়িটা বিক্রি হবে।